বলিউডের মেগাস্টার ভাইজান সালমান খান কোটি কোটি মানুষের কাছে ভালোবাসার নাম তিনি। কিন্তু জানেন কি, এই তারকা বছর পর বছর লড়েছেন এক বিরল রোগের সাথে। বাইরে থেকে সবসময় হাসি মুখে থাকা সালমানের জীবনের পেছনে লুকিয়ে আছে এক কঠিন যুদ্ধের গল্প, যার নাম ট্রাইজেমিনাল নিউরোলজিয়া। আর এই রোগকে সঙ্গী করেই বছরের পর বছর ধরে জীবনযাপন করে যাচ্ছেন বলিউড সুলতান। প্রচন্ড যন্ত্রণাদায়ক এই রোগে আক্রান্ত হয়েও কিভাবে নিজের কাজ চালিয়ে যাচ্ছেন তিনি? কি সেই রোগ যা দিনে দিনে যন্ত্রণার মাত্রা বাড়িয়ে দেয় অসহনীয় পর্যায়ে? টাকা পয়সা সত্ত্বেও কেন নিজেকে পুরোপুরি সুস্থ করে তুলতে পারেননি সালমান খান? আর এই রোগের কারণে সালমানের জীবনে এসেছে কি কি বাধা, সবই তুলে ধরবো বিশেষ এই আয়োজনে।
বলিউডের আকাশে উজ্জ্বল এক নক্ষত্র সালমান খান। তাকে ভালোবেসে ভাইজান বলে ডাকেন তার অনেক অনুরাগী। বর্তমান সময়ে তার ক্রেজ, তার খ্যাতি সম্পর্কে কারোই বা অজানা নয়। বলা হয় ভারতীয় সিনেমার ইতিহাসে সবচেয়ে বড় কোনো মানুষের তারকাই হচ্ছেন সালমান, যিনি খ্যাতি কুড়িয়েছেন টিভি উপস্থাপক হিসেবেও। ত্রিশ বছরের অধিক সময় কর্মজীবনে জিতেছেন অসংখ্য পুরস্কার, স্থান করে নিয়েছেন কোটি কোটি মানুষের মনে। তারকা জীবন মানে বিলাসিতা, খ্যাতি, যশ, আর সালমানের ক্ষেত্রে রয়েছে এর সবই। তবে পর্দার পেছনের গল্পগুলো সবসময় এতটা রঙিন নয়। বলিউডের অন্যতম এই সুপারস্টারের জীবনও আছে তেমন এক কষ্টের গল্প। বছরের পর বছর ধরে তিনি লড়ছেন ট্রাইজেমিনাল নিউরালজিয়া নামে এক বিরল স্নায়বিক রোগের সাথে। তার এই বিরল রোগটি নিয়ে অতীতে নানা আলোচনা হলেও অনেকদিন বিষয়টি নিয়ে তেমন কথা হয়নি। তবে সম্প্রতি একাধিক লুক ভাইরালের পর অনেকেই আবার টেনে আনছেন সে প্রসঙ্গ। কয়েকদিন আগে সিনেমার শুটিং শেষ করেছেন সালমান। এরপরে জনসম্মুখে দেখা মিলেছে অভিনেতার। তবে ভাইজানকে দেখে রীতিমতো হতাশ হয়েছে ভক্তরা। প্রায় এক বছর ধরে দাড়ি গোঁফ নিয়ে ম্যাসে লুকে ছিলেন সালমান খান, কিন্তু নতুন সিনেমার শুটিং শেষ করে সেই লুক বদলে ফেলেছেন তিনি। একেবারে ক্লিন শিফট লুকে ধরা দিলেন বজরঙ্গি ভাইজান খ্যাত এই অভিনেতা। যে লুক দেখে নেটিজনরা বলছেন সালমানের বয়স বোঝা যাচ্ছে, বয়সের ছাপ পড়ে গেছে তার চেহারায়, সালমানের মুখে তার ছাপ স্পষ্ট। অনেকে আবার বলছেন এটা হয়তো সালমানের পুরাতন সেই রোগের প্রভাব, বয়স তো হয়েছে, তার উপর ট্রাইজেমিনাল নিউরোলজিয়া, তাই হয়তো চেষ্টা করেও এতটা নিজেকে ফিট রাখতে পারছেন না ভাইজান। কিন্তু কি এই রোগ? জানা যায় এই রোগে আক্রান্ত হলে মুখের মধ্যে তীব্র ব্যথা শুরু হয়। দাঁত, চোখ, চোয়াল বা কানের চারপাশে হঠাৎ শুটিং পেইন, যা কখনো কয়েক সেকেন্ড, কখনো মিনিটের পর মিনিট স্থায়ী হয়। সাধারণত ব্যথার চেয়ে যন্ত্রণা যেন হাজার গুণ বেশি তীব্র। খাবার চিবানো, কথা বলা, এমনকি মুখে বাতাস লাগলেও ব্যথা শুরু হতে পারে। সালমান খান অতীতে নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন, অনেক সময় মনে হয় কেউ যেন গরম লোহার ছুরি ঢুকিয়ে দিচ্ছে আমার মুখে। শুধু ব্যথা নয়, এর সাথে আসে মানসিক চাপও, কারণ এই রোগের কোনো স্থায়ী চিকিৎসা এখনো পাওয়া যায়নি। ব্যথা কমানোর জন্য নির্দিষ্ট ওষুধ দেওয়া হয় বা স্নায়ুর উপর অপারেশন করা হয়, তবে কোনো নিশ্চিত স্থায়ী সমাধান নেই। সালমান খানও পাড়ি দিয়েছেন সেই লম্বা চিকিৎসা প্রক্রিয়া, কড়া ব্যথানাশক থেরাপি, এমনকি বিদেশে গিয়ে সার্জারিও করেছেন তিনি, কিন্তু ব্যথা পুরোপুরি বিদায় নেয়নি। যদিও দমে যায়নি এই ভাইজান। ব্যথার মাঝেও ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন, শুটিং চালিয়েছেন, রিয়েলিটি শো করেছেন, মঞ্চে নেচেছেন।
এখনো করে যাচ্ছেন সেসব। অনেকে হয়তো জানেন না, বজরঙ্গি ভাইজান বা সুলতান সিনেমার সময় তীব্র ব্যথা নিয়ে কাজ করেছেন সালমান। তার মুখ সবসময় যে হাসি দেখা যায় তার পেছনে লুকিয়ে থাকে অসীম মানসিক শক্তি। ব্যথা হঠাৎ চলে এলে শান্ত থেকে সালমান এবং নিয়মিত চিকিৎসা চালিয়ে যাওয়া ছাড়া আর উপায় থাকে না। তবুও জীবন যুদ্ধে কোনো বাধাই যেন থামাতে পারেনি বলিউড ভাইজান সালমান খানকে।